হল দীর্ঘ সাতাশ বছরের অপেক্ষার। লর্ডসের সবুজ গালিচায় অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতে ইতিহাস গড়ল দক্ষিণ আফ্রিকা। এই জয়ের মধ্য দিয়ে চোকার্স তকমাটা চিরতরে ঝেড়ে ফেলল প্রোটিয়ারা, আর গোটা ক্রিকেট বিশ্ব দেখল তাদের অদম্য লড়াইয়ের এক অবিস্মরণীয় গল্প। ফাইনাল ম্যাচে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। কাগিসো রাবাদার দুর্দান্ত বোলিংয়ে অস্ট্রেলিয়া তাদের প্রথম ইনিংসে মাত্র দুইশো বারো রানে গুটিয়ে যায়। তবে দক্ষিণ আফ্রিকাও খুব একটা সুবিধা করতে পারেনি, তারা একশো আটত্রিশ রানে অল আউট হয়ে যায়। এর ফলে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে চুয়াত্তর রানের গুরুত্বপূর্ণ লিড পায়। দ্বিতীয় ইনিংসেও দক্ষিণ আফ্রিকার বোলাররা দাপট দেখায়। অস্ট্রেলিয়ার ইনিংস দুইশো সাত রানে শেষ হয়ে যায়। এতে প্রোটিয়াদের সামনে জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় দুইশো বিরাশি রানের। এই রান তাড়া করাটা মোটেও সহজ ছিল না, বিশেষ করে লর্ডসের পিচে, যেখানে বল দারুণভাবে সুইং করছিল। কিন্তু এইডেন মার্করাম ছিলেন অন্য ধাতুতে গড়া। অসাধারণ দৃঢ়তা আর অসাধারণ ব্যাটিং নৈপুণ্য দেখিয়ে তিনি দলের মেরুদণ্ড হয়ে দাঁড়ান। চোট নিয়েও অধিনায়ক temba bahuma মার্করামকে যোগ্য সঙ্গ দেন। মার্করামের লড়াকু সেঞ্চুরি একশো ছত্রিশ রান দক্ষিণ আফ্রিকার জয় নিশ্চিত করে। শেষদিকে কাইল ভেরেইনা ও কিগান বেডিংহামের ঠান্ডা মাথার ব্যাটিং নিশ্চিত করে যে ইতিহাস প্রোটিয়াদের পক্ষেই লিখা হবে। শেষ পর্যন্ত পাঁচ উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা, আর তাদের ড্রেসিং রুমে শুরু হয় বাঁধভাঙা উল্লাস। এই শিরোপা জয় দক্ষিণ আফ্রিকার ক্রিকেটে এক নতুন দিগন্ত উন্মোচন করল। দীর্ঘদিনের আইসিসি ইভেন্টে ব্যর্থতার গ্লানি মুছে ফেলে তারা নিজেদের টেস্ট ক্রিকেটের সেরা প্রমাণ করল। এই জয় কেবল একটি ট্রফি জয় নয়, এটি প্রোটিয়াদের অদম্য মানসিকতা, ধৈর্য এবং দলগত সংহতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। ক্রিকেট বিশ্ব চিরদিন মনে রাখবে লর্ডসের বুকে দক্ষিণ আফ্রিকার এই ঐতিহাসিক বিজয়গাথা।